হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের সেকেন্ড সামেটিভের সংক্ষিপ্ত প্রশ্নের চতুর্থ পার্ট। এটা চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে দেখো দুইয়ের চার থেকে দশ পর্যন্ত, ঠিক আছে? এইগুলো আগে প্রথম স্ক্রিনশট নিয়ে লিখে নাও, তারপরে আমরা সমাধানটা করব। দেখো প্রথমে দুইয়ের চার একটা কী বলছে দেখো, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যেতে পারে। তো দেখো আগে আমরা দুইয়ের আইভি চারেরটা আমি একটা ছবি আঁকি। ধরো এই একটা বিন্দু, এবার এই বিন্দু দিয়ে আমি একটা সরলরেখা টানলাম, ধরো এ বি, আবার আরও একটা সরলরেখা, আরও একটা সরলরেখা, আরও একটা সরলরেখা, তার সবই কিন্তু অসংখ্য। তাহলে আমরা অনেক টানতে পারি। তাহলে আমরা বলতে পারি তাহলে তাহলে একটি বিন্দু দিয়ে বিন্দু দিয়ে অসংখ্য অসংখ্য সরলরেখা সরল রেখা আঁকা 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 যায়। এবার দুইয়ের পাঁচেরটা দেখো, সরল করো। সরল কি সরল বলেছে দেখো, মাইনাস এগারো প্লাস প্লাস আঠেরো প্লাস মাইনাস ষোলো। তো তোমাদের একটু মনে করে দিই যে এখানে দেখো আমরা যদি প্লাস আর প্লাস গুণ করি কি হয় না প্লাস হয়, প্লাস আর মাইনাস যদি গুণ করি তখন হবে মাইনাস, আর মাইনাস আর মাইনাস যদি গুণ করি তখন হবে প্লাস, আর মাইনাস আর প্লাস যদি গুণ করি তখন হবে মাইনাস। তাহলে দেখো তাহলে আমার এখানে বাইরে কিছু নেই মানে প্লাস আছে, সেই প্লাস আর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে উঠে গেল এগারো হয়ে গেল। এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কারণ প্লাস প্লাস প্লাসে গুণ করলে প্লাস হয় আঠেরো। এবার এই প্লাস আর মাইনাস প্রতিটা সংখ্যার বাঁদিকের চিহ্ন তার নিজের, তা এই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ষোলো। এবার আমরা দেখো দুটো করে কাজ করব, যে কোনো দুটো, নয় এটা নাও আর এটা নয় এটা এটা। দেখো প্লাস আঠেরো মাইনাস ষোলো, এখানে বসিয়ে নাও না প্লাস আঠেরো আর মাইনাস ষোলো। তো দেখো প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে আঠেরো থেকে ষোলো বিয়োগ করো, ষোলো ছয় সাত আট দুই, বিয়োগ করার পর হাতে এক, এই হাতে এক বলছি একে মিলে শূন্য। এবার দেখো বিয়োগ করার পর বা যোগ করার পর যে সংখ্যাটা বড় তার চিহ্ন, এখানে দেখো সংখ্যাটাকে আঠেরো বড় তার চিহ্ন প্লাস, তাহলে এখানে প্লাস টু, তাহলে আমরা মাইনাস এগারো আর প্লাস টু বসালাম।
তাহলে মাইনাস এগারো প্লাস টু, তাহলে এখানে বসিয়ে নাও, আরেকবার করো, মাইনাস এগারো আর এখানে প্লাস টু, প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, প্লাস মাইনাস মাইনাস বিয়োগ, তাহলে এগারো দুই বিয়োগ করো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয় দিয়ে এগারো, হাতে এক, একে মেরে শূন্য। এবার কে বড়? এগারো বড়, তার চিহ্ন কি? মাইনাস, তাহলে মাইনাস নাইন, তাহলে উত্তরটা হবে মাইনাস নাইন, এটা আমাদের উত্তর। এবার দেখো দুইয়ের ছয়েরটা কি বলেছে যে সাত ডেকামিটার, এই ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান সমান ড্যাশ ডেসিমিটার, ঠিক আছে। তাহলে ছয় ছয় ডেকামিটার আর সাত ডেসিমিটার, ডেসিমিটার, তো ডেসিমিটার মিটার সমান সমান সব নিয়ে যেতে হবে কিসে? ডেসিমিটারে। তো দেখো ডেকামিটার থেকে যাব প্রথমে ডেসিমিটার, তার ডেকামিটার ডেসিমিটার সামনে না পিছনে, তার ডেকামিটারের পরে মিটার ডেসিমিটার সামনে যাচ্ছে, তার মানে সামনে ডেকামিটার ছিলাম, decametre kilometre hectometre decametre metre, এখানে মিটার ডেকামিটার, এখানে ছিলাম ডেকামিটার পরে ডেসিমিটার, মানে সামনে এক ঘর যাচ্ছি, তা এক ঘর যাওয়া মানে এক এক একটা শূন্য দিয়ে গুণ, তাহলে ছয়ের সঙ্গে দশ গুণ, সেটা হয়ে গেল ডেসিমিটার ডেসিমিটার, আর তার সঙ্গে আরও সাত ডেসিমিটার এখানে আছে, ডেসিমিটার, ছ দশে ষাট ডেসিমিটার হলো আর সাত ডেসিমিটার। তাহলে এবার সব এক জাতীয় রাশি হয়ে গেছে, যোগ করো, ষাটের সঙ্গে সাত যোগ সাতষট্টি, সাতষট্টি ডেসিমিটার, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো দুইয়ের সাতেরটা কি বলেছে, বলেছে যে এ বি রশ্মি আর বি এ রশ্মি কি একই, কেন তা লেখো। দেখো একটা ছবি আঁকছি, দেখো এটা হচ্ছে এ বি, এটা এ আর বি, তাহলে এ বি রশ্মি আর বি এ রশ্মি, যদি আমরা বি এ রশ্মি আঁকি, দেখো ধরো এখানে যদি বি আর এখানে এ যদি দিই, বি এ রশ্মি, কিংবা আচ্ছা এই ছবিতে না আসি, এ বি রশ্মি এবং বি এ রশ্মি, তাহলে এখানে দেখো এ বি রশ্মি যদি আবার দুটো ছবি যদি আঁকা যায় বা বি থেকে এর দিকে চলে আসছে, তাহলে দুটো রশ্মির কিন্তু অভিমুখ আলাদা, তাহলে দুটো রশ্মি কিন্তু একই নয়। তাহলে বলতে হবে যে এ বি এবং বি এ যদি এইভাবে আমরা দিই, ঠিক আছে, তাহলে এটা তাহলে এ বি রশ্মি আর বি এ রশ্মি, তাহলে বলতে হবে যে এ বি রশ্মি ও বি এ রশ্মি রশ্মি একই নয়, কারণ কারণ উভয়ের অভিমুখ আলাদা। উভয় মানে উভয় দুজনার, আর উভয় উভয়ের অভিমুখ অভি অভিমুখ মানে দিক, যাকে বলা হয় অভিমুখ মানে দিক, এর দিকটা হচ্ছে এদিক, এদিকটা এদিক, তার দুজনের দিক অভিমুখ আলাদা, অর্থাৎ দুজনেই কিন্তু অভিমুখটা আলাদা, ঠিক আছে। এবার দেখো দুইয়ের নয়েরটা বলছে তিনটি সরলরেখা একটি বিন্দু দিয়ে গেলে তাকে বলে ড্যাশ। দেখো আগে ছবিটা আঁকি, তিনটে সরলরেখা, তিনটে সরলরেখা, এই এক সরলরেখা, এই একটা সরলরেখা আর এই একটা সরলরেখা, তাহলে এ বি সি ডি আর ই এফ, তিনটে সরলরেখা এই একটা বিন্দু দিয়ে গেছে ও। তাহলে এই বিন্দুটা কি বলবো? তাহলে এই বিন্দুটাকে বলবো সমবিন্দু, অর্থাৎ তিনটে সরলরেখা যদি একটা বিন্দু দিয়ে যায় তাই এটা হলো সমবিন্দু। তাই আমরা কি লিখবো যে তিনটি সরল রেখা সরল রেখা একটি বিন্দু দিয়ে গেলে তাকে বলে সমবিন্দু, সম সে বিন্দু দিয়ে গেলে তাকে বলে সমবিন্দু সরলরেখা, সরল রেখা, সমবিন্দু অর্থাৎ একই বিন্দু দিয়ে গেছে তাই বলা হয় সমবিন্দু সরলরেখা। অর্থাৎ তিনটে সরলরেখা যদি একটা বিন্দু দিয়ে যায় তখন তাকে বলবো সমবিন্দু সরলরেখা। এবার দুইয়ের দশেরটা বলছে কোনটি শুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। দেখো জিরো পয়েন্ট ফোর, তাকে আমরা লিখে নিই জিরো পয়েন্ট ফোর পৌনঃপুনিক, zero point four zero four পৌনঃপুনিক, জিরো পয়েন্ট ওয়ান ফোর পৌনঃপুনিক, zero point one four five পৌনঃপুনিক। দেখো শুদ্ধ শুদ্ধ আবৃত্ত বোঝায় যখন পৌনে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে সবগুলোতেই হবে পৌনঃপুনিক, কোনোটা ফাঁক থাকবে না কিংবা দশমিক আগে কোনো সংখ্যা থাকবে না। এখানে দেখো দশমিক চার তার মাঝে পৌনঃপুনিক, তাহলে এটাই হলো শুদ্ধ। এখানে দেখো দশমিক পর যে সংখ্যাটা আছে এক শূন্য, মাথা ফাঁকা আছে, এখানে পৌনঃপুনিক নেই। আবার এখানে দেখো দশমিক শূন্য দশমিক এক ফাঁকা আছে, এখানে পৌনঃপুনিক নেই, একটা পরে শুরু হচ্ছে। আবার এখানে দেখো এখানে একটার পর দুটো, তাহলে এখানে দেখাচ্ছে অতএব শুদ্ধ শুদ্ধ আবৃত্ত আবৃত্ত দশমিক দশমিক সংখ্যা কোনটা হবে না zero point four, zero point four তার মাথায় পৌনঃপুনিক। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, আর তোমরা লাইক এবং শেয়ার করো, আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা এই এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এই খুব ভালো করে কমন পেয়ে যাবে। ঠিক আছে?